বাহ, তালচটি বরফের গাড়ি এসে দাঁড়ালো এই ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দরে। আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বন্ধু ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দর, যেটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সব থেকে বড় যে মাছের ক্ষেত্র। এখানে আছে সব থেকে বড় মাছের আড়ত বা অকশন মার্কেট, যেখান থেকে প্রতিদিন কয়েক হাজার কিলো মাছ রপ্তানি করা হয় পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে। একের পর এক বড় বড় ট্রলার ফিরেছে। আহ, কোনো ট্রলারে জালের কাজ চলছে, এই ট্রলারে রান্নাবাড়া চলছে। আর যে ট্রলারগুলো মাছ নিয়ে ফিরেছে সেই ট্রলারের থেকে মাছ নামানো হবে কিছুক্ষণের মধ্যে। আর অপেক্ষা করুন বন্ধুরা, দেখাবো যে এই ট্রলার থেকে কি পরিমাণে মাছ নিয়ে এরা ফিরেছেন আজ।
ঝামেলায় যা লাভ নেই, গায়েও হাত বুলিবনি, আর কোনো দরকারও নেই।
চারিদিকে ম্যানগ্রোভ দিয়ে ঘেরা, আর এই সরু খাড়ি বা সরু নদী, যার ওপারটাও প্রচুর ম্যানগ্রোভ। আর এই জলপথেই প্রবেশ করে একের পর এক বড় বড় ট্রলার, যে ট্রলারগুলো মৎস্য শিকার করতে যায় এবং সেই মৎস্য শিকার করে ফেরে এবং এই মার্কেটে, এই ফ্রেজারগঞ্জ মার্কেটে এই মাছ বিক্রি করা হয়। এই ট্রলার সম্ভবত ফিশিংয়ে যাবে, যার জন্য তেল ভরার কাজ চলছে বন্ধুরা। তো এই ট্রলার ফিশিংয়ে যাবে। আর এই যে ট্রলার বন্ধুরা দেখুন, এই যে ট্রলার, এই ট্রলারের কিন্তু মাছ কিছুক্ষণের মধ্যে নামানো হবে। আমরা অপেক্ষায় আছি, সঙ্গে থাকুন।
এটা ওই যাব পাঁচ ছ দিন, ছ দিন।
কত দূর যাবেন?
ওটা যাবো পনেরো কুড়ি কুড়ি মিটার।
কিলোমিটার পর্যন্ত দূরে যাবেন তো? তো এই ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দরে কিন্তু বন্ধুরা সারাক্ষণ কোনো ট্রলার ফিরছে, কোনো ট্রলার আবার এই ফিশিংয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। প্রায় চব্বিশটা ঘন্টা ধরে কিন্তু এখানে এই রকম কর্মকাণ্ড চলে। আর প্রচুর ট্রলার একের পর এক সাজানো আছে, কেউ বেরিয়ে যাচ্ছে ফিশিংয়ে, আবার কেউ প্রবেশ করবে তার সেই শূন্যস্থানে।
দাদা, এই ট্রলার কদিন পরে ফিরেছে দাদা? সাত দিন। ও দেখুন কি বড়।
আর পাড়া উঠবে এখন? গেলি লোকালে গেলি নাই।
তো গত সাত দিন আগে এই ট্রলার গিয়েছিল ফিশিংয়ে, আজ ফিরেছে। দেখবো যে কি কি মাছ নিয়ে এই ট্রলার ফিরেছে। তার মধ্যে প্রথমেই আমরা বেশ বড় সাইজের কিছু মাছ দেখতে পেলাম। হ্যাঁ, তো প্রচুর বরফ নিয়ে যায় এবং ফিশিং করে ফেরে এই ট্রলার। আমরা দেখতে পাচ্ছি মাছ নামানোর কাজ শুরু হয়েছে।
আরে ওতে ঢালি না, পুরো বরফ সহ ঢালি না, শুধু বরফ আছে ওতে।
ওহো, বগা মাছ একটা বড় দেখতে পাচ্ছি,
বড় সেটিং ওটা দে, বড় সেটিং হবে তো? হ্যাঁ দে, উঠে দে, ছোট দিবি নি,
দেখে ওই তো
সাটিন
কাল ছুটি দিয়ে দে,
তালচটি।
এই শার্টিংটা দেবো নি।
ছোটগুলো সেটাই দিয়ে দে,
প্রথমে দেখতে পাচ্ছি সাটিন মাছ, আর এদিকে বিশাল বড় এক সাইজের তালচটি, বগা মাছ।
ছোটগুলো সেটাই দে করছি,
বড় গাছ আছে রে, বড় গুলা বড় গুলোই তো দিয়েছি।
ছোটগুলো সেটাই দে।
ছোট হট যায় না, ছোট আলাদা আবার শুধু তো বরফ।
হুম,
বড় মানে কি দুদিন হয়েছে সবে।
বড় শাটিনটা তুলবো করছি, তোমার ডাঙাতে
ছোট ছোট ছোট
ছোট দান যা।
উঠছে একের পর এক ঝুড়ি এই ট্রলারের পেট থেকে। তো মিশ্র জাতীয় মাছ দেখতে পাচ্ছি, প্রত্যেক ঝুড়িতে আসছে মিশ্র জাতীয় মাছ, ভিন্ন জাতের মাছ মেশানো আছে, সেগুলোকে বাছাইয়ের কাজ চলছে। তো প্রচুর বরফ দেখতে পাচ্ছি, প্রচুর মাছ এবং বরফ একসাথে। এখানে একটা বিশাল বড় তালঝুড়ি দেখতে পাচ্ছি। তো মাছ দেখার যে স্বাদ সেটা কিন্তু আপনাদের মিটে যেতে পারে যদি আপনারা এই ফ্রেজারগঞ্জে আসেন। দেখবেন প্রচুর ট্রলার এখানে ভিড় করে থাকে, একের পর এক ট্রলার আসা যাওয়া করে। ফিশিং ফেরত যে ট্রলার, তারা কিন্তু প্রচুর পরিমাণে মাছ নামায় এই বন্দরের জেটিঘাটে। তো পাশাপাশি এখানেও দেখতে পাচ্ছি মাছ নামানোর কাজ চলছে। বাহ, প্রচুর ভোলা মাছ, বড় সাইজের ভোলা।
কাটা মাছ তো এখানে খাবা
না অত ছোট
আর দেখতে পাচ্ছি ওখানে বেশ দাদা, এটা কি মাছ আছে দাদা?
মোচন কাটা দেখো, মোচন কাটা।
এটা বড় মাছ,
এই ছোট মাছ দিই না,
চেলা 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 মাছ, চেলা মাছ।
চেলা মাছ।
ছোট মাছ দিই না।
ও
রাখ না তখন
দেখুন, এটা বেশ বড় সাইজের চেলা মাছ।
হ্যাঁ, কাটা মাছ আছে দুইটা, কাটা মাছ আছে।
ছোট মাছ এর দেবে নি, ছোট মাছ এর সঙ্গে দেবে নি, কোথাও কি?
ভোলা মাছগুলোকে বাছাই করা চলছে। বেশ বড় সাইজের চাকলে আসছে বা গুড়জালি চাকলে।
চাকলে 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 চাকলে।
আরে চেলাটা হোক থাকলে লাগিয়ে এসছি।
চাপলি চাকলে এটা মার। চাকলে ঢালা ঢাল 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 পাঁচ পাঁচ।
ঢালো, আচ্ছা লো আলে চ গায়ে পড়বে।
ও
বড় বড় মাছ গা খিলে উপরে উপরে দেবো
আছে আরেকটা
চাকলে দেখুন বন্ধুরা, চাকলে।
দাও হও।
নৌকর না, নৌকর না, নৌকর নৌকর। ওটা না, ওটা
আরে কটা লেসে হিসাব করলে
উনিশ টাকার লেস।
ছোট মাল
হ্যাঁ
সরকার না, সরকার না, চেলা মাছটাকে ঝোড়াই তুলি।
চলো মাছ দাও, বড় দাও, মাছ দাও, সব মাছ দে,
দাঁড়িয়ে আছি। সব মাছ দিয়ে দি।
বড় মাছ রাখি দে উপরে দেবো,
এইগুলা এগুলো দিয়ে দি।
ওগুলো দে, ওগুলো দে।
আর বড় মাছ আর নেই। আছে দুই একটা বেরোবে। সেটা দে, সেটা দে। চালাটা ঢালবা না, চাকলে ঢালছি। হুম
আবার চাকলে আসছে।
দাও, ওটা দাও।
থ্রি।
থ্রি। দাঁড়া, ধরে ধরো। এটা কি চাকলে?
চাকলে দেখা যাবে।
ঢাল। ওই তো বড় মাছ দে, ওই তো বড় মাছ, বড় মাছ নিয়ে করু যে।
বেশ প্রচুর চাকলে।